সোমালি জলদস্যুদের কবল থেকে মুক্তি পাওয়ার ঠিক এক মাসের মাথায় কক্সবাজারের কুতুবদিয়ায় নোঙর করেছে এমভি আবদুল্লাহ। সোমবার সন্ধ্যার দিকে এটি কুতুবদিয়ায় নোঙর করে। এ তথ্য নিশ্চিত করেছে জাহাজ কর্তৃপক্ষ। মঙ্গলবার বিকেলে এমভি আবদুল্লাহর তেইশ নাবিককে চট্টগ্রামে নেওয়া হবে।
জলদস্যুদের হাত থেকে মুক্ত জাহাজ এমভি আবদুল্লাহ স্থানীয় সময় সোমবার সন্ধ্যা ছয়টায় বঙ্গোপসাগরের কুতুবদিয়ায় নোঙর করেছে। ফলে সোমালিয়ার দস্যুদের হাত থেকে মুক্তি পাওয়ার এক মাস পর দেশে পৌঁছালেন তেইশ নাবিক। জাহাজের মালিকপক্ষ কবির গ্রুপের মুখপাত্র মিজানুল ইসলাম জানান, এমভি আবদুল্লাহ জাহাজে ছাপ্পান্ন হাজার মেট্রিক টন পাথর রয়েছে। ফলে জাহাজটির পানির নিচের অংশের গভীরতা বেশি থাকায় কুতুবদিয়ায় প্রথমে কিছু পরিমাণ পণ্য খালাস করা হবে। এরপর পতেঙ্গার কাছাকাছি বঙ্গোপসাগরের বন্দর জলসীমায় নেওয়া হবে, সেখানে খালাস করা হবে বাকি পণ্য। নিজ ভূখণ্ডে ফেরার আনন্দে উচ্ছ্বসিত নাবিকরা। মঙ্গলবার জাহাজটিতে যোগ দেবেন নতুন তেইশ নাবিক। দায়িত্ব হস্তান্তর করে জাহাজে থাকা তেইশ নাবিক বোটযোগে চট্টগ্রাম সদরঘাট জেটিতে পৌঁছাবেন। সেখানেই সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি হওয়ার চৌষট্টি দিন পর স্বজনদের সাথে মিলিত হবেন নাবিকরা। কুতুবদিয়া চ্যানেলে এমভি আবদুল্লাহ যেখানে নোঙর করা হয়েছে, তার কাছেই নোঙর করা অবস্থায় আছে কবির গ্রুপের মালিকানাধীন আরেক জাহাজ এমভি জাহানমণি। এ জাহাজটি দুই হাজার দশ সালে সোমালি জলদস্যুদের হাতে জিম্মি হওয়ার একশো দিন পর মুক্তি পেয়েছিল। গত বারো মার্চ মোজাম্বিক থেকে কয়লা নিয়ে দুবাই যাওয়ার পথে সোমালিয়া উপকূল থেকে ছয়শো নটিক্যাল মাইল দূরে জলদস্যুদের কবলে পড়ে এমভি আবদুল্লাহ। অস্ত্রের মুখে জাহাজ ও তেইশ নাবিককে জিম্মি করে দস্যুরা। মুক্তিপণ দিয়ে তেত্রিশ দিনের মাথায় তেরো এপ্রিল দিবাগত রাতে জাহাজটি মুক্ত হয়। এরপর জাহাজটি প্রথমে আমিরাতের আল হামরিয়া বন্দরে পৌঁছায়। সেখানে পণ্য খালাস শেষে আরেকটি বন্দর থেকে চুনাপাথর বোঝাই করে চট্টগ্রামের পথে রওনা হয় জাহাজটি। এই হিসেবে তেরো দিনের মাথায় জাহাজটি বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছাল। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।